আমরা দোকান উদ্বোধন করলে কি সংবাদ সম্মেলন করবো ভাই? ডাক্তার শাহাদ ভাইকে আমি আন্তরিক স্যালুট জানাচ্ছি। জনকল্যাণে উনি যে কাজ করেন, যে অনুমোদন দিয়েছেন, শামসুল হক ফাউন্ডেশন মানবিক কাজ করে যাচ্ছে, এটা মানবিক উদ্যোগ আমরা উদ্যোগ নিয়েছি, মানুষের জন্য কাজ করি আর পিছন দিকে আমাদেরকে টানি নামায় ফেলতে চাই। আসসালামু আলাইকুম। গতকালকেও এই দোকানে মালামাল ভর্তি ছিল, লাইন ধরে সাধারণ মানুষজন আসছিলেন এখানে স্বল্প মূল্যে জিনিসগুলো কেনার জন্য। মিনিমাম একটা প্রফিট এই দোকান চালানোর জন্য এজেন্টের জন্য রেখে বাকি পুরো টাকাটাই ডিসকাউন্ট। প্রত্যেকটা প্রোডাক্ট ছিল গায়ের দাম থেকে গ্যারান্টেড ভাবে কম দাম। সাধারণ মানুষের উপকারী এই প্রজেক্টটা আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি। জানি না আগামীকালকে থেকে এখানে জামালখান এরিয়া এটা থাকবে কিনা আদৌ। আমরা আজকে একজন সফল সাংবাদিকের গল্প শুনবো, যিনি সফল হয়েছেন এই দোকান বন্ধ করার জন্য, যিনি দারুণ সফলতা দেখিয়েছেন। এই দোকানের প্রপার ডকুমেন্টেশন, প্রপার অনুমোদন সিটি কর্পোরেশন থেকে মাননীয় মেয়র মহোদয় দিয়েছেন। আমরা সাইনবোর্ডে লিখে দিয়েছি, সহযোগিতা মাননীয় মেয়র চট্টগ্রাম সিটি কর্পোরেশন লিখিত অনুমোদন দিয়েছেন। মেয়র সাহেবের পর যার স্থান সিআরও সাহেব, ওনার স্বাক্ষরিত অনুমোদন দিয়েছেন। মেয়র সাহেবের স্বাক্ষর, সিআরও সাহেবের স্বাক্ষরের পরেও কোন সেই কতিপয় ব্যক্তি দুষ্ট চক্র যাদের কারণে জনগণের উপকারে আজকে এই আশবাজারের চমৎকার প্রজেক্টটা জামালখান এরিয়াতে হয়তো বন্ধ হতে যাচ্ছে। মেয়র সাহেব লিখিত অনুমোদন দিয়েছেন, সিআরও সাহেব অনুমোদন দিয়েছেন, সার্ভে করে এখানে জায়গা সিলেক্ট করে দিয়েছেন এবং মেয়র সাহেব উদ্বোধন আসার জন্য লিখিত সম্মতি দিয়েছেন, সাইন করেছেন। উদ্বোধনের দিন সকালে আসার সময় ওনাকে আবার বলা হইলো কে বা কারা যে এইটা তো এখানে দেয়া ঠিক হবে না, জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে। এবং সেই সাংবাদিকদের কথা শুনে মেয়র সাহেব আসলেন না উদ্বোধনের দিন। মেয়র সাহেব এখানে পৌঁছানোর কথা 11টায়, আমরা সেখান থেকে অপেক্ষা করতে করতে 12টা 12:30টায় না পাই ওনাকে থিয়েটার ইনস্টিটিউটে গিয়ে ধরেছি, ওনার প্রোগ্রাম ছিল। তো উনি নামার সময় বলছেন আপনাদের কাছে যাওয়ার কথা ছিল, কিন্তু সাংবাদিক বাইরে কি কি বলছেন। এই সাংবাদিক ছিল দুজন উপস্থিত। তখন ওই সাংবাদিকের মধ্যে একজন বলতেছে যে এটা ওনাদের কোনো অনুমোদন নাই। উনি এটা বলার পর মেয়র সাহেব গাড়িতে করে চলে গেলেন, এখন উদ্বোধনের জন্য আর আসলেন না। অর্থাৎ ওনার একটা চমৎকার একটা ভিশন ছিল চট্টগ্রামের নাগরিকদের উন্নয়নের জন্য। পরবর্তীতে সাংবাদিক সাহেব এখানে আবার এসেছেন। আসার পরে সে সাংবাদিকের সাথে আমাদের কি বাক্য বিনিময় হচ্ছে আপনারা একটু ভিডিওতে দেখুন। যে ওনাদের অনুমোদন নাই, ওনার কাগজপত্র দেখাতে পারে নাই, কাগজপত্র সামনে না, আপনি বলেছেন, আপনি কেন বলবেন সেটা?
কেন উনি বলে দেখেন নাই, আমরা বলছি ঠিক আছে। না না, আমরা বলছি ঠিক আছে, কিন্তু আপনারা
আপনি আমার কাছে জিজ্ঞেস করতে পারতেন, আপনার মতো একজন সাংবাদিক chattogram news, আপনি আবার জিজ্ঞেস করতে পারতেন যে আপনি আমাদের ডকুমেন্টগুলো দেখান। আপনি সেটা জিজ্ঞেস না করে মেয়র মহোদয়কে বলে দিচ্ছেন যে আপনাদের অনুমোদন নাই, কাগজপত্র দেখাতে পারে নাই। এগুলো তো ভাই ভালো না ভাই।
না না, তো আপনারা তো সংবাদ সম্মেলনের মাধ্যমে ক্লিয়ার করেন নাই।
আমরা কেন সংবাদ সম্মেলন করবো? আমরা দোকান উদ্বোধন করলে কি সংবাদ সম্মেলন করবো ভাই? আপনি সাংবাদিক মানুষ, আপনি বলবেন যে দোকান উদ্বোধন সংবাদ সম্মেলন করবো। সংবাদ সম্মেলন অর্থটা কিন্তু আমাদের বুঝতে হবে ভাই।
এটা নিয়ে ঝামেলা হয়েছে, আপনাদের
ঝামেলা আপনাদের মধ্যে কিছু মানুষজন করতে ঝামেলা এগুলা। 19/3/2025 মেয়র মহোদয় জনকল্যাণে আজকে থেকে 9 মাস আগে অনুমোদন দিয়েছেন এটার, এবং সেই ওনার অনুমোদনের পরিপ্রেক্ষিতে একটা সিটি কর্পোরেশন সার্ভেয়ার দীর্ঘ 2 মাস সার্ভে করে সিআরও সাহেবের স্বাক্ষরিত, এটা কি এমনি আসে সিটি কর্পোরেশন ফাইল না করে? 5টা জায়গা সিলেক্ট করে দিয়েছেন, অনুমোদন দিয়েছেন। তারপরে কাজ যখন শুরু করতে গিয়েছি, কত এক ভাই গিয়ে ওনার কান কথা লাগাচ্ছেন মেয়রকে, এখানে এ হবে সে হবে। ডাক্তার শাহাদ ভাইকে আমি আন্তরিক স্যালুট জানাচ্ছি, জনকল্যাণে উনি যে কাজ করেন, যে অনুমোদন দিয়েছেন, শামসুল হক ফাউন্ডেশন মানবিক কাজ করে যাচ্ছে, এটা মানবিক উদ্যোগ আমরা উদ্যোগ নিয়েছি। সিটি কর্পোরেশন কোন ব্যক্তি বলেছে বা একটা জানা, সিটি কর্পোরেশনের আপনি সিআরও সাহেবের কাছে জিজ্ঞেস করবেন এটা অনুমোদন আছে কিনা। সিটি কর্পোরেশন কোন ব্যক্তি বলেছে?
মেয়র সাহেবের আশেপাশে থাকে,
আশেপাশে থাকে তো ভাই, মেয়র সাহেবের আশেপাশে তো ভাই 200 মানুষ। আমি সকালে গিয়ে দেখলাম মেয়র অফিসে। সিটি কর্পোরেশনের যদি কোনো লোক মেয়রকে যদি এই ধরনের পদবিচ্যুত করতে চায়, আমি মনে করি ডাক্তার শাহাদ ভাই যে অসংখ্য উদ্যোগ নিচ্ছেন এই চট্টগ্রামের উন্নয়নের জন্য, কল্যাণের জন্য, তাহলে তারা ডাক্তার শাহাদ ভাইকে পদবিচ্যুত করতে চান। নাহলে এই ধরনের সুন্দর একটা উদ্যোগ, জনগণ মন খুলে আসতেছে, বাজার করতেছে, সেখানে কে বা কারা এক নিউজগুলো দিচ্ছেন। আমার সাংবাদিক ভাই আমার সামনে ডাক্তার শাহাদ ভাইকে বলতেছেন এখানে ওনাদের অনুমোদনের কাজ হতে দেখাতে পারেন নাই। আমার সাংবাদিক ভাই বিরুদ্ধে আমার বিনীত অনুরোধ, আপনি কেন আমার কাছে জিজ্ঞেস না করে মেয়র মহোদয়কে এক কথা বলতে গেলেন? আপনি তো মেয়র মহোদয়কে বলতেন যে সিটি কর্পোরেশন থেকে বলেছে কাগজপত্র নাই, আপনি আমার জিজ্ঞেস করতে পারতেন ভাই। আমার এই দুঃখ এই কথা রাখবো, মানুষের জন্য কাজ করি আর পিছন দিকে আমাদেরকে টানি নামায় ফেলতে চাই। ভাইয়ের নাম কি ভাই? ভাইয়ের নাম কি?
আমার নাম কমল।
কমল। আপনি আছেন কোথায়?
Chattogram news.
চট্টগ্রাম। চট্টগ্রাম। আমার এই কমল ভাই মেয়র মহোদয়কে বলতেছেন ওনাদের কোনো অনুমোদন নাই, ওনার কাগজপত্র দেখাতে পারেন নাই। আমার খুব দুঃখ লাগছে এই জায়গায়। আমার এভাবে বলেছেন, আপনি বলেছেন ভাই, উনি সাক্ষী ছিল, উনি বলছেন উনি মতামত দেন নাই।
না না না, আমি বলি নাই। তো আমরা তো
মেয়র মহোদয় আপনার কাছে মতামত জানতে চাইছেন, উনি বলছেন ভাই আপনারা যেটা ভালো মনে করেন। দুজন সাংবাদিক ছিলেন, আপনি ছিলেন, আপনি বললেন যে ওনাদের কাগজপত্র নাই।
না না না, আমি তো ওইটা বলি না, কাগজপত্রের কথা তো না, উনি আছে।
এটা আপনি কেন বলছেন ভাই? না, আপনি এটা বলেছেন, উনি সাক্ষী আছে আপনার সামনে উঠছি। জি, আপনাদের দুজনে ছিলেন থিয়েটার ইনস্টিটিউটে নামার পরে আপনি বলেছেন যে ওনাদের ডকুমেন্ট নাই। কেন ভাই ডকুমেন্ট আমরা বানাইছি, আপনি কেন বললেন এই কথাটা ভাই?
আমরা তো ওইভাবে তো ডকুমেন্টের কথা বলে, আমরা বলতেছি ওইটা যদি গিয়া করে ওই পাশেরগুলো থাকতে হবে, ওইটা না বলবো।
না, পাশের কি আপনি বলেছেন ওনাদের ডকুমেন্ট কাজ করতে আপনি দেখাতে পারি নাই। মেয়র মহোদয় আজকে উদ্বোধন করার জন্য আসার কথা ছিল, উনি লিখিত অনুমোদন দিয়েছেন, কিন্তু আমার এই ভাইয়ের কথা শুনে উনি আসেন নাই। জনগণের এটা বিচার করবো। আমার ভাইকে একটু চিনে রাখুন, উনি হয়তো আমার পিছনে আরো লাগবে, লাগুক, I don't care.
না না না, আমরা লাগার জন্য আসি নাই, আমরা লাগার জন্য আসি।
আমরা মানুষের জন্য কাজ করি, জানের ভয় পাইছি ভাই। না ভাই, আপনারা আসছেন লাগার জন্য ভাই, জানের ভয় নিয়ে কাজ করি আমরা, বুঝছেন?
আপনি যেটা বলেন তাহলে।
আমরা এগুলি মাথা কামাই না। এই যে এতক্ষণ দেখতে পেলেন আমাদের সেই সফল সাংবাদিক, উনির সাথে সেদিন আমি কেন উচ্চ গলায় কথা বলেছি, উনি যাওয়ার সময় বলে গিয়েছেন এটা ম্যাজিস্ট্রেটকে দিয়ে উচ্ছেদ করে দেবেন। সিটি কর্পোরেশনের মেয়র মহোদয় সিআরও সাহেবের অনুমোদনের পরও কতিপয় দুষ্ট চক্র এখানে রয়েছে। এই দু একজনের উদ্যোগে এবং এই কতিপয় তথাকথিত সাংবাদিক সহযোগিতায় ওনাদের জোরালো আবেদনের পরিপ্রেক্ষিতে ম্যাজিস্ট্রেট সাহেব এসেছেন গতকালকে বুলডোজার নিয়ে ভাঙার জন্য। এর আগের দিন এসেছেন, একদিন সময় দিয়েছেন এটা উচ্ছেদ করে দেওয়ার জন্য। আমরা বললাম আমাদেরকে একটা লিখিত অনুমতি যেহেতু দিয়েছেন, এটা যদি উচ্ছেদ করতে চান একটা লিখিত নোটিশ তো অন্ততপক্ষে আইনগতভাবে আমরা পেতে পারি। একটা লিখিত নোটিশ এ পর্যন্ত আমরা পাইনি। উনি বলেছে উচ্ছেদ করে দিতে হবে, অফিস অর্ডার হয়েছে। এখন কিভাবে অফিস অর্ডার হচ্ছে বাংলাদেশে, আমরা কোন বাংলাদেশে বাস করছি আমরা জানি না। তো আমরা কোনো ধরনের আর্গুমেন্ট আমরা যাব না, কোনো ধরনের ঝগড়াতে যাব না। মেয়র মহোদয়কে আমরা অন্তত ভালোবাসি, উনি কিছু কাজ ভালো কাজ করতে চান, তো এটা যদি উচ্ছেদ করে দিতে চান উচ্ছেদ করে দেবেন। জনগণের জন্য কাজ করছি, জনগণের জন্য কিছু কম মূল্যে জিনিসপত্র এখানে বিক্রি আমরা উদ্যোগ নিয়েছি। এখন সে উদ্যোগ যদি এই তথাকথিত সাংবাদিক ওনাদের প্রচেষ্টা বন্ধ হয়ে যায়, জনগণ এটা আপনারাই জবাব দিবেন। এটা আপনারা যদি জামালখানবাসী বা বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে একটা কাস্টমারও যদি 1 টাকা কম মূল্য বা উনি যদি ওনার কাঙ্ক্ষিত মূল্যে এই জিনিসগুলো পেয়ে থাকেন, আপনার একটা আবেদনটা জানাবেন, এটা আপনাদের জন্য দরকার আছে কি না। মেয়র মহোদয় জানাচ্ছেন অস্থায়ীভাবে করার জন্য। আমরা এখানে কোনো পাকা বিল্ডিং করি নাই, পাশে টিন, উপরে টিন। আমরা উনি বলে অস্থায়ী, এটা তো অস্থায়ী একটা জিনিস, যে কোনো সময় এটা চাইলে ভেঙে দিতে পারেন। সো আমরা মেয়র মহোদয়কে ওনার যেই সৎচিন্তা, বিশেষ করে আগামী রমজানে সাধারণ মানুষের কি যে দুর্ভোগ হতে পারে আমরা ঠিক জানি না, তবে পৃথিবীর বিভিন্ন দেশে রমজানে গায়ের দাম থেকে ডিসকাউন্ট দেয়। আল্লাহর রহমতে আমাদের ব্যবসায়ীরা মাশাআল্লাহ, ওরা রমজানকে একটা ব্যবসা হিসেবে নেয়, ব্যবসা হালাল কোনো সমস্যা নাই, কিন্তু রমজানের জন্য সকল ব্যবসায়ীদের প্রতি বিনীত দৃষ্টি আকর্ষণ করবো, একটু কম দামে জিনিসগুলো বেচেন। এবং সেটার অন্যতম একটা উদ্যোগ ছিল এই আশ বাজার, যেখানে গ্যারান্টেড গায়ের দাম থেকে দামগুলো থাকবে কম। সেই আশবাজারের স্টোর যদি জামালখানে বন্ধ হয়ে যায় তাহলে আমরা ঠিক জানি না। এবং এই সাংবাদিক সাহেবের ওনার ওপিনিয়ন সম্পর্কে আপনারা জানাবেন ভিডিওতে নিশ্চয়ই ইনশাআল্লাহ। এবং আমি আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে সকল ডিজিএফআই, এনএসআই, সকল বিচারিক কর্মকর্তা যারা আছে সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখলাম, আমাদের ডকুমেন্টগুলো সরজমিনে আপনারা যাচাই করেন, কোনো ফল থাকলে আইনগতভাবে যে আপনি আমার উচ্ছেদ করে দিতেন খুব ভালো লাগতো। এখন আসছেন ম্যাজিস্ট্রেট সাহেব আসছেন, বলে দেন উচ্ছেদ করে দিচ্ছেন। আমরা এই বিচারের বাইরের জনগণের উপর দিলাম, আল্লাহর উপর দিলাম। তবে একটা গুড নিউজ, আমরা বাধা আসলেও থেমে থাকতে কিন্তু আমরা ইচ্ছুক নয় আলহামদুলিল্লাহ। চেয়েছিলাম সিটি কর্পোরেশন যেহেতু জনগণের জায়গা, সিটি কর্পোরেশনের সহযোগিতায় যেহেতু এখানে কোনো ভাড়া লাগছে না, আমাদের গায়ের দাম থেকে দামগুলো আমরা আরও কমাতে পারবো, সেজন্য আমরা এই ধরনের আরও নতুন নতুন পরিকল্পনা চিন্তা করছিলাম, কিন্তু এটা যেহেতু সম্ভব না। তবে গুড নিউজ হচ্ছে চিটাগাংয়ের অনেক জায়গা থেকে অনেক ভাইরা এগিয়ে এসেছেন আশবাজার এজেন্ট নেওয়ার জন্য আলহামদুলিল্লাহ। আমি সকলকে শেষ পর্যায়ে এসে একটু আনন্দ সংবাদটা জানাতে চাই। অক্সিজেন উদ্বোধন হচ্ছে পরশু দিন ইনশাআল্লাহ, তারপরে একে একে আলফালাগুলিতে উদ্বোধন হচ্ছে, রাত্রেবেলা উদ্বোধন হচ্ছে, ইপিজের ওখানে উদ্বোধন হচ্ছে ইনশাআল্লাহ। একে একে বিভিন্ন মানুষ তাদের দোকান ভাড়া নিয়ে জনগণের সেবায় এগিয়ে আসছেন, জনগণকে ভালোবাসেন, সাধারণ মানুষগুলো এগিয়ে আসছেন। এই আশবাজারের এই আইডিয়াটা নিয়ে আমরা কনসেপ্টটা ছড়িয়ে দিতে চাই, শুধু চট্টগ্রাম নয় পুরো বাংলাদেশ জুড়ে। কিন্তু শুরুতেই যদি এই ধরনের ধাক্কাগুলো আসে বড় আঘাত লাগে, আমরা কোনো আর্গুমেন্টে যাব না। মিস্টার সাহেব যদি ভেঙে দিতে চান, আমরা বলছি ভাঙতে হবে না, আজকে আমরা এগুলা ওপেন করে ফেলবো, এই টিনগুলা আজকে খুলে ফেলবেন। আমাদের ম্যাজিস্ট্রেট সাহেব আলহাজ সাহেব কোনো স্থাপনে হাত দেওয়ার দরকার নেই, আমরা নিচের দিকে খুলে ফেলবো। তবে বিষয়টা আপনাদেরকে অবহিত করলাম, যেহেতু এটা জনগণের কাছে লাইব্রেরিস রয়েছে ইনশাআল্লাহ। আগামী রমজানে খেজুর আসতেছে, আবার সৌদি আরব থেকে খুব উন্নত মানের খেজুর আসতেছে আলহামদুলিল্লাহ। খেজুর 18 থেকে 20 তারিখ ইনশাআল্লাহ আমরা হাতে পাবো। এই খেজুর আসলেও ইনশাআল্লাহ খেজুরের বাজারও এই আশ বাজারের প্রত্যেকটা স্টল থেকে পাবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এবং ক্রমান্বয়ে প্রোডাক্টগুলো আরো বাড়বে। আমাদের প্ল্যান ছিল এই যে ইন্ডাস্ট্রি থেকে এনে মাঝখানে ডিস্ট্রিবিউটর বা অনেককে বাদ দিয়ে সরাসরি কাস্টমার হাতে পৌঁছিয়ে দিচ্ছি, যেরকম আমরা কম দামে বিক্রি করতে পারতেছি, বিদেশ থেকে যেখানে তারা প্রোডাক্টগুলো বানাচ্ছে, উৎপন্ন করছে, সেখান থেকে সরাসরি এখানে নিয়ে আসবো প্রোডাক্ট। আমরা নিজেরাই ইম্পোর্টার, ইনশাআল্লাহ ইম্পোর্ট করে নিয়ে আসবো এবং সেগুলো কম দামে যাতে পৌঁছে দিতে পারে, এটাই ছিল আমাদের মূল প্রচেষ্টা। প্রচেষ্টা অব্যাহত থাকবে, সাথেই থাকুন। আশবাজারে অনলাইন থেকে অলওয়েজ আপনারা হাতের নাগালে পণ্যগুলো পাবেন ashbazarbd.com থেকে। তবে এই বিষয়ে আপনাদের নিজেদের পরামর্শগুলো অন্যজনের উপকারে অনেক বেশি কাজে আসবে। সংশ্লিষ্ট দায়িত্বশীল মহল বিষয়টা দেখবেন। সাধারণ জনগণে যদি মনে করেন এদের কার্যক্রম চলবে, আপনারা অংশগ্রহণ করলেন, আল্লাহর না হলে আল্লাহর ইচ্ছা আর কি, আল্লাহ যেটা করে আমরা তো কোনো জায়গায় জোর করবো না, আমরা বলছি আমরা আইন মেনে থাকবো। ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন, ভিডিওটা কাইন্ডলি জনকল্যাণে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।